যে মানুষ সবসময় নিজের সুবিধা খোঁজে সে কখনোই অন্য কারো প্রকৃত বন্ধু হতে পারে না। আত্মবিশ্বাস মানুষের নিজস্ব সম্পদ, যেটা মানুষকে তার গন্তব্যে পৌঁছানোর গতি নির্ধারণ করে দেয়। যখন আপনি বিশ্বাস করতে পারবেন যে আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তখনই বুঝবেন আপনার মাঝে আত্মবিশ্বাস আছে। মানুষের চাহিদার শেষ নেই, তবে প্রাপ্তির শেষ রয়েছে। তাই তো প্রাপ্তির শেষেই অপ্রাপ্তির শুরু। মানুষ সবকিছু পেয়ে যদি একটা জিনিস অপ্রাপ্তি থাকে, সেই অপ্রাপ্তিকে মানুষ ভুলতে পারে না, কারণ মানুষ অপ্রাপ্তি মানতে অভ্যস্ত না। আপনি যা পেয়েছেন তাই নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। অপ্রাপ্তি সবার জীবনে আছে, কম কিংবা বেশি। তোমার জীবনে কি ঘটবে সেটার জন্য অপেক্ষা না করে তুমি এমন কিছু ঘটাও যেটা দেখার জন্য মানুষ অপেক্ষা করতে থাকে। আমার জীবনে সেরা কিছু পাওয়ার জন্য আমি অপেক্ষা করতে সদা সর্বদা প্রস্তুত। অতীত হচ্ছে মানুষের জীবনে ফেলে আসা বাস্তবতা, যেটা মানুষকে সুখ এবং দুঃখ প্রদান করে। যার অনুভূতি বেশি তার অভিমানও বেশি, আর বেশিরভাগ অভিমানী লোকেরাই বড় হৃদয়ের অধিকারী হয়ে থাকে। অতীত থেকে কষ্ট পেতে চাইলে কষ্ট পাবে এবং শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারবে। কি করবে সেটা তোমার পছন্দ। অভিমান ভালোবাসা পাবার একমাত্র উপায় নয়, এটা কেবল ভালোবাসা অনুভব করার মাধ্যমে, যেটা ভালোবাসাকে পরিশোধিত করে। রাগ তৈরি হয় মনের কষ্ট থেকে, আর অভিমান তৈরি হয় অপ্রত্যাশিত অধিকারবোধ থেকে। সম্পর্কের মাঝে অভিমান আসলে ভালো কিংবা খারাপ দুই ধরনের প্রভাব বিস্তার ঘটাতে পারে, সেটা নির্ভর করে পরিস্থিতির উপর। নিজেকে পরিবর্তন জীবন গঠন করার ৮ উপায়। নাম্বার ১, খুব ভোরে ঘুম থেকে উঠবেন। নাম্বার ২, বাস্তবসম্মত একটা রুটিন করুন। নাম্বার ৩, অনেক বেশি বই পড়ার অভ্যাস করুন। নাম্বার ৪, অসুখী মানুষদের সঙ্গ ত্যাগ করুন। নাম্বার ৫, মনোযোগ দিয়ে মানুষের কথা শুনুন। নাম্বার ৬, অর্থ সঞ্চয় করুন। নাম্বার ৭, কথা দিয়ে কথা রাখুন। নাম্বার ৮, সময়ের সঠিক ব্যবহার করুন। অতীত আর ভবিষ্যৎ একে অপরের বিপরীত। অতীত সুন্দর হলে ভবিষ্যৎ কষ্টের হতে পারে, আর অতীত কষ্টের হলে ভবিষ্যৎ সুখের হতে পারে। অতীতের খারাপ ঘটনাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে ভালো ঘটনাগুলো মাথায় রাখাই উত্তম। মানুষের ইচ্ছে খুবই ভয়ানক, যেটা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। ইচ্ছে হচ্ছে মানুষের এমন এক ক্ষমতা যা মানুষের ভিতরের শক্তিকে বের করে আনে। তুমি যেমনই হও না কেন, তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব একান্তই তোমার। জীবনে সুখী হতে চাইলে নিজের ইচ্ছের সাথে নিজেকে মানিয়ে নাও, নিজের বাস্তবতার সাথে নয়। ব্যক্তিত্ব তৈরি করা তোমার নিজের দায়িত্ব, আর ব্যক্তিত্বের সম্মান করা প্রতিটা মানুষের দায়িত্ব। সৌন্দর্য প্রতিটা মানুষের মনোযোগ আকর্ষণ করলেও ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ব্যক্তিত্বের স্থান হৃদয়ে, তাই কারো হৃদয়ে স্থান পেতে হলে ব্যক্তিত্ববান হতে হবে। যে সকল ব্যক্তিরা অবহেলিত হয়, নিঃসন্দেহে তারা ভালো মনের মানুষ। অবহেলা সহ্য করাও এক ধরনের মানসিক গুণ, যেটা সকলের মধ্যে থাকে না। কাউকে অবহেলা করলে সে কতটা মানসিক কষ্টের মধ্যে দিয়ে যায় তা সেই অবহেলিত ব্যক্তি ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। যখন তুমি কারো কাছ থেকে প্রাপ্তির চেয়ে বেশি আশা করে ফেলবে, তখন তুমি অবহেলার শিকার হবে। প্রাপ্তির চেয়ে বেশি আশা করাটা যদি অপরাধ হয়, তাহলে আমরা সকলেই অপরাধী, কারণ আমরা সকলেই বেশি আশা করি। কাউকে অপমান করে অবহেলা করার চেয়ে পর করে দূরে ঠেলে দেওয়াই ভালো। ধৈর্য তিন প্রকার। নাম্বার 1, খারাপ কাজ হতে বিরত থাকা। নাম্বার 2, আল্লাহর ইবাদত, আনুগত্য ও সৎকর্মে ধৈর্য ধারণ করা। নাম্বার 3, বিপদে বিচলিত না হওয়া। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল। ধন্যবাদ।